বাবা মা আমাদের প্রথম গুরু। তাদের ভালোবাসা, ত্যাগ আর আশীর্বাদই আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। যখন তাঁরা এই পৃথিবী ছেড়ে চলে যান, তখন তাদের স্মৃতি আমাদের হৃদয়ে চিরদিনের জন্য অমলিন হয়ে থাকে। অনেকেই প্রয়াত বাবা মায়ের স্মরণে তাদের ছবি ঘরে স্থাপন করেন। কিন্তু প্রশ্ন উঠতে পারে, মৃত্যুর পর ছবি ঘরে রাখা কি সত্যিই সঠিক? এর কোনো আধ্যাত্মিক প্রভাব আছে কি? আত্মার শান্তি মেলে, নাকি উল্টে আরও বন্ধন সৃষ্টি হয়? এই গূঢ় রহস্য প্রাচীন শাস্ত্রেও আলোচিত হয়েছে। গরুড় পুরাণ এবং শিব সংহিতায় উল্লেখ আছে যে মৃত্যুর পর আত্মার গতি ও তার সঙ্গে জড়িত শক্তির ওপর আমাদের কর্ম এবং আমাদের শ্রদ্ধার সরাসরি প্রভাব পড়ে। এই বিষয়টি বোঝাতে একটি আশ্চর্যজনক কাহিনী পাওয়া যায়। এক সময়ের কথা, পক্ষীরাজ গরুড় পৃথিবীলোক ভ্রমণ করছিলেন। তিনি দেখতে চাইছিলেন মানুষ কিভাবে জীবন ও মৃত্যুর মাঝে টিকে থাকে। তখনই তাঁর দৃষ্টি পড়ল এক হৃদয়বিদারক দৃশ্যে। এক পরিবার তাদের প্রিয়জনের মৃত্যুর পর চিতার পাশে বিলাপ করছিল। অশ্রু ভেজা মুখ যেন তাদের অন্তরের বেদনা প্রকাশ করছিল। সময় কেটে গেল। তারপর সেই পরিবার প্রয়াত ব্যক্তির একটি বড় ছবি বানিয়ে ঘরের পূজাস্থানে স্থাপন করল। প্রতিদিন তারা সেই ছবির সামনে প্রদীপ জ্বালাত, ফুল অর্পণ করত এবং দেবতার মতো ভক্তি সহকারে পূজা করত। এ দৃশ্য দেখে গরুড় দেব আশ্চর্য হয়ে গেলেন। তাঁর মনে প্রশ্ন জাগল, এই ব্যক্তি তো এখন পৃথিবী থেকে মুক্ত, তার আত্মা তো ইতিমধ্যেই পরবর্তী গন্তব্যে যাত্রা শুরু করেছে, তাহলে তার ছবি ঘরে বসিয়ে পূজা করার অর্থই বা কি? সত্যিই কি এতে আত্মার কল্যাণ হয়, নাকি এটি কেবল জীবিত পরিবারের আবেগের এক অবলম্বন? উত্তর না পেয়ে গরুড় দেবের মন উদ্বিগ্ন হয়ে উঠল। তিনি ভাবতে লাগলেন, মৃতদের ছবি ঘরে রাখলে কি আত্মা পরিবারকে আশীর্বাদ করে, নাকি এটি আসলে মোহ আর বন্ধনের কারণ হয়ে দাঁড়ায়? এই প্রশ্নগুলোর সমাধান খুঁজতে গরুড় দেব বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর কাছে গেলেন। প্রণাম করে তিনি বললেন, হে প্রভু, আজ আমি পৃথিবী লোকের এক আশ্চর্য দৃশ্য দেখলাম। মানুষ মৃত্যুর পর তাদের বাবা মা কিংবা আত্মীয়দের ছবি ঘরে স্থাপন করে। তারা তাদের স্মরণ করে, এমনকি পূজাও করে। বিষ্ণু ভগবানের উত্তর ও এক রহস্যময় কাহিনী।
গরুড় দেব প্রণাম করে জিজ্ঞেস করলেন, হে প্রভু, মৃতদের ছবি ঘরে স্থাপন করা কি সত্যিই যথার্থ? এতে কি আত্মার কল্যাণ হয়, নাকি এর আড়ালে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? বিষ্ণু ভগবান মৃদু হাসলেন এবং বললেন, হে গরুড়, আজ তুমি যে প্রশ্ন করলে তা অত্যন্ত গূঢ়। এটি শুধু তোমার কৌতূহলের বিষয় নয়, সমগ্র মানবজাতির কল্যাণের সঙ্গেও জড়িত। শোনো, আমি তোমাকে একটি কাহিনী শোনাব। যে কেউ এই কাহিনী মনোযোগ দিয়ে শ্রবণ করে, তার পিতৃলোক সদাতৃপ্ত থাকেন এবং তার জীবন শান্তি ও আনন্দে ভরে ওঠে। এ কথা বলে ভগবান বিষ্ণু কাহিনী আরম্ভ করলেন। বিস্তারিত জানার আগে কমেন্টে ভগবান বিষ্ণু লিখুন, কারণ তার কৃপাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। মনোজ ও তার বাবা মায়ের গল্প। পবিত্র কাশী নগরে মনোজ নামের এক যুবক বাস করত। মনোজ ছিলেন ধর্মপরায়ণ, সত্যনিষ্ঠ এবং বাবা মায়ের প্রতি গভীর ভক্তিসম্পন্ন। তাঁর জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল বাবা মায়ের সেবা করা এবং তাঁদের আশীর্বাদে জীবন কাটানো। মনোজের স্ত্রী গীতা ছিলেন সচ্চরিত্রা, ধর্মনিষ্ঠা এবং পরিবারকে সর্বোচ্চ সম্মান দিতেন। মনোজ দিনরাত পরিশ্রম করে জীবিকা অর্জন করত, সেই অর্থে সংসার চালাত এবং সর্বোপরি বাবা মায়ের যত্ন নিত। তাঁদের ঘর ভক্তি ও পবিত্রতায় পূর্ণ ছিল। কিন্তু একদিন কালচক্রের নিয়মে মনোজের বাবা মা বার্ধক্যে দেহ ত্যাগ করলেন এবং পরলোক গমন করলেন। এ ঘটনা মনোজের জীবনে বজ্রপাতের মতো নেমে এল। তাঁর চোখ থেকে অশ্রুধারা থামছিল না। তবুও তিনি পূর্ণ ভক্তি ও শাস্ত্রীয় বিধান মেনে শেষকৃত্য সম্পন্ন করলেন। তবে শোকে ভেঙে পড়া মনোজ একটি সিদ্ধান্ত নিল। সে ঘরের পূজাস্থানে বাবা মায়ের বড় ছবি স্থাপন করল। প্রতিদিন সেই ছবির সামনে প্রদীপ জ্বালাত, ফুল দিত এবং দেবতার মতো পূজা করত। তার বিশ্বাস ছিল, এভাবে বাবা মা তুষ্ট হবেন এবং তাদের আশীর্বাদে সংসার সুখশান্তিতে ভরে উঠবে। প্রথম দিকে সবকিছু স্বাভাবিক চলছিল, কিন্তু অল্প সময়ের মধ্যেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। ঘরে অশান্তি ছড়িয়ে পড়ল। মনোজ ও তার স্ত্রী গীতার মধ্যে কলহ বাড়তে লাগল। মনোজ অদ্ভুত স্বপ্ন দেখতে লাগল, কখনো অন্ধকার, কখনো বাবা মায়ের বিষণ্ণ মুখচ্ছবি। তার মন ক্রমশ অশান্ত ও ব্যথিত হতে লাগল। মনোজ ভাবতে লাগল, আমি তো বাবা মায়ের ছবি বসিয়ে তাদের শ্রদ্ধা জানিয়েছি, তবুও কেন জীবনে এই দুর্দশা আসছে? আমি কি কোথাও ভুল করছি? শিব ভগবানের বাণী। একদিন সে গঙ্গার তীরে গিয়ে এক শিবলিঙ্গের সামনে বসে অশ্রুসিক্ত হয়ে ভেঙে পড়ল।
হৃদয়ের সমস্ত কষ্ট উজাড় করে দিয়ে প্রার্থনা করতে লাগল, হে মহাদেব, আমাকে সত্যের পথ দেখাও, আমার ভুল যদি হয়ে থাকে তবে ক্ষমা করো। হে ভোলেনাথ, আমি তো আমার বাবা মায়ের ছবি স্থাপন করে তাদের সম্মান জানিয়েছি, তবুও কেন আমার জীবন দুঃখ ও কলহে ভরে উঠল? দয়া করে আমাকে সঠিক পথ দেখাও। তার হৃদয়স্পর্শী আরতি শুনে হঠাৎ চারদিকে এক দিব্য আলোকজ্যোতি ছড়িয়ে পড়ল। বাতাসে মৃদু মৃদু ধ্বনি প্রতিধ্বনিত হল এবং ত্রিপুণ্ডের পবিত্র গন্ধ ভেসে এল। নিজেই ভগবান মহাদেব তাঁর সামনে আবির্ভূত হলেন। মনোজ স্তব্ধ হয়ে গেল। কাঁপতে কাঁপতে বলল, হে মহাদেব, আজ আপনাকে দর্শন পেয়ে আমার জীবন সফল হয়ে গেল। কিন্তু দয়া করে বলুন, আমি এমন কি করেছি যার ফলে আমার সংসার দুঃখে ভরে গেল? এখান থেকেই কাহিনীর গূঢ় রহস্য উন্মোচিত হতে শুরু করল। আত্মার যাত্রা ও ছবির প্রভাব। ভগবান শিব করুণাময় কণ্ঠে বললেন, হে বৎস মনোজ, তোমার ভালোবাসা ও ভক্তি অবশ্যই নির্মল ও পবিত্র। তোমার বাবা মায়ের প্রতি তোমার সেবা ও শ্রদ্ধা প্রশংসনীয়। কিন্তু তুমি যা করছ তা অজান্তেই তোমার জীবন এবং তোমার বাবা মায়ের আত্মার জন্য বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছে। মনে রেখো, মৃত্যু কোনো সমাপ্তি নয়, এটি কেবল আত্মার এক নতুন যাত্রার বিরতি। যখন কোনো আত্মা শরীর ত্যাগ করে, তখন তার উদ্দেশ্য থাকে পরবর্তী লোকের দিকে অগ্রসর হওয়া। কিন্তু যখন পরিজন সেই মৃত আত্মার ছবি পূজাস্থানে স্থাপন করে প্রতিদিন প্রদীপ জ্বালায়, ফুল অর্পণ করে এবং দেবতার মতো পূজা করে, তখন সেই ভক্তি অজান্তেই এক নতুন বন্ধনে পরিণত হয়। আত্মা যে মুক্তির পথে অগ্রসর হতে চায়, সে পার্থিব স্মৃতি ও মোহে জড়িয়ে পড়ে। হে বৎস, তোমার হৃদয় সত্যিই পবিত্র। কিন্তু বোঝো, আত্মার সর্বোচ্চ প্রয়োজন হল মুক্তি, কোনো বন্ধন নয়। যখন তুমি তোমার বাবা মায়ের ছবিকে সেই স্থানে রাখো যেখানে ভগবানের আসন, তখন তুমি দুটি পৃথক শক্তিকে একত্র করো। একদিকে সেই শক্তি যা মুক্তির পথ দেখায়, আর অন্যদিকে সেই শক্তি যা স্মৃতি ও পার্থিব মোহের সঙ্গে বাঁধা। ফলত শুধু আত্মার গতি বাধাগ্রস্ত হয় না, তোমার গৃহস্থ জীবনে অশান্তিও প্রবেশ করে। মনোজ গভীর মনোযোগে ভগবান শিবের কথা শুনছিল। তার মনে আরও প্রশ্ন জাগল, প্রভু, আমি তো কেবল বাবা মাকে সম্মান জানানোর জন্য তাদের ছবি পূজা করেছি, তবে কি এটি ভুল?
ভগবান শিব শান্ত কণ্ঠে উত্তর দিলেন, হে বৎস, সম্মান আর পূজা এক নয়। সম্মানের অর্থ হল স্মরণ করা, তাদের শিক্ষা ও আশীর্বাদকে হৃদয়ে ধারণ করা। স্মরণ ও পূজার মধ্যে পার্থক্য। ভগবান শিব কোমল কণ্ঠে বললেন, হে বৎস, বাবা মায়ের প্রতি সত্যিকারের সম্মান হল তাদের শিক্ষা ও মূল্যবোধকে জীবনে ধারণ করা, তাদের নামে সৎকর্ম করা। কিন্তু পূজা অর্থাৎ আরাধনা কেবল দেবশক্তির জন্য, যারা আমাদের মুক্তি ও ঈশ্বরের দিকে নিয়ে যান। মৃত আত্মার ছবি পূজাস্থানে স্থাপন করা ঠিক নয়। তুমি বাবা মায়ের ছবি ঘরে রাখতে পারো, এতে কোনো দোষ নেই। তবে মনে রেখো, সেটি যেন পূজার আসনে না হয়। ছবিকে তুমি স্মৃতি হিসেবে, শ্রদ্ধার প্রতীক হিসেবে ঘরের কোনো শান্ত কোণে স্থাপন করতে পারো। কিন্তু প্রদীপ, ধূপ, আরতি এগুলো কেবলমাত্র ঈশ্বরের জন্য হওয়া উচিত। কারণ যখন মৃতদের ছবি সেই আসনে রাখা হয় যেখানে ভগবানকে আহ্বান করা হয়, তখন আত্মার প্রতি মোহ আরও বেড়ে যায়, আর সেই মোহই অশান্তি ও বাধার কারণ হয়ে ওঠে। আত্মার যাত্রা ও পরিবারের প্রভাব। ভগবান শিব আরও বললেন, হে বৎস, যখন আত্মা দেহ ত্যাগ করে, তখন তার উদ্দেশ্য হয় পরবর্তী লোকের যাত্রা শুরু করা। কিন্তু যখন তুমি তার ছবির সামনে কাঁদো, প্রদীপ জ্বালাও, বারবার তাকে আহ্বান করো, তখন তোমার আবেগ তাকে বাঁধন দেয়। আত্মা ভাবে, পরিবার এখনও তাকে ছাড়তে চাইছে না। ফলে সে মোহে আবদ্ধ হয়ে পড়ে এবং সামনে এগোতে পারে না। এ কারণেই তোমার স্বপ্নে অদ্ভুত দৃশ্য আসতে লাগল, সংসারে কলহ বাড়ল এবং তোমার মন অশান্ত হয়ে উঠল। মনোজের চোখ বেয়ে অশ্রুধারা গড়িয়ে পড়ছিল। কাঁপা কণ্ঠে সে বলল, প্রভু, তাহলে কি আমি একেবারেই বাবা মাকে স্মরণ করব না? তাদের ছবি ঘরে রাখব না? ভগবান শিব সান্ত্বনার স্বরে উত্তর দিলেন, হে বৎস, স্মরণ থেকে কাউকে বঞ্চিত করা যায় না। বাবা মায়ের ছবি রাখা ভুল নয়, কিন্তু ছবিকে আরাধনার কেন্দ্র বানানো সঠিক নয়। স্মরণ ও শ্রদ্ধা আত্মাকে শান্তি দেয়, কিন্তু পূজা ও মোহ আত্মাকে বাঁধন দেয়। যদি তুমি সত্যিই বাবা মায়ের কল্যাণ চাও, তবে তাদের ছবি ঘরের কোনো দেওয়ালে বা শান্ত কোণে রাখো। সেখানে বসে তাদের ভালোবাসা ও শিক্ষা স্মরণ করো, কিন্তু পূজা করো না। তাদের প্রকৃত শ্রদ্ধাঞ্জলি হবে তুমি শ্রাদ্ধ, তর্পণ, দান পুণ্য করো, গীতা পাঠ করো এবং তাদের নামে অভাবীদের আহার দাও। এ ধরনের সৎকর্মই তাদের আত্মাকে শান্তি দেবে এবং তোমার জীবনকেও আশীর্বাদে ভরিয়ে তুলবে।
দেবস্থানের শুদ্ধতা। ভগবান শিব আরও বললেন, হে বৎস, যখন মৃত পরিজনের ছবিকে পূজাস্থানে রাখা হয়, তখন সেই স্থানের শক্তি পরিবর্তিত হয়ে যায়। পূজাস্থান সেই স্থান যেখানে দেবশক্তির আহ্বান হয়। সেখানে কেবল দেবতার উপস্থিতিই থাকা উচিত। পূজাস্থান ও স্মৃতিস্থান দুটি ভিন্ন পথ। ভগবান শিব বললেন, হে বৎস, যখন মৃত আত্মার ছবি ভগবানের আসনে রাখা হয়, তখন সেই স্থানের তরঙ্গ বা শক্তি একে অপরের সঙ্গে জড়িয়ে বিভ্রান্তি সৃষ্টি করে। এই বিভ্রান্তি সংসারে মানসিক অশান্তি, দাম্পত্য কলহ ও নানা বাধা হিসেবে প্রকাশ পায়। এই কারণেই শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে, ভগবানের স্থান হল মুক্তির কেন্দ্র, আর পিতৃলোকের স্থান হল স্মৃতি ও শ্রদ্ধার কেন্দ্র। দুটিকে আলাদা রাখলেই কেবল ঘরে শান্তি ও সামঞ্জস্য বজায় থাকে। ভগবান শিবের এ বাণী মনোজের হৃদয়কে গভীরভাবে নাড়া দিল। সে বুঝল, তার ভালোবাসা ও শ্রদ্ধা নিঃসন্দেহে পবিত্র ছিল, কিন্তু প্রকাশের পদ্ধতি ছিল ভ্রান্ত। সে ভাবত ছবি পূজা করলে বাবা মা খুশি হবেন, কিন্তু বাস্তবে তার এ ভক্তি অজান্তেই আত্মার জন্য এক বন্ধন হয়ে উঠেছিল। প্রকৃত ধর্ম ও আত্মার মুক্তি। ভগবান শিব করুণাময় স্বরে বললেন, হে বৎস, সত্যিকারের প্রেম সেই যা আত্মাকে বন্ধনে বেঁধে রাখে না, বরং মুক্তির পথে এগিয়ে দেয়। তুমি তোমার বাবা মাকে শ্রদ্ধা দিয়েছ, এ তোমার ধর্ম। কিন্তু মনে রেখো, ধর্ম পালনে কেবল আবেগ নয়, সঠিক জ্ঞানও জরুরি। শোনো, আমি তোমাকে সেই উপায়গুলি বলছি যা শাস্ত্রে পিতৃশান্তির জন্য নির্ধারিত হয়েছে। এগুলি করলে আত্মা তৃপ্ত হয় এবং পরিবারও আশীর্বাদে ভরে ওঠে। আত্মার তেরো দিনের যাত্রা। ভগবান শিব বললেন, যখন আত্মা শরীর ত্যাগ করে, তখন সঙ্গে সঙ্গেই সে পরবর্তী লোকের উদ্দেশ্যে চলে যায় না। মৃত্যুর পর প্রথম তেরো দিন আত্মা পৃথিবী লোকেই পরিবারের চারপাশে অবস্থান করে। এই সময়টি আত্মার জন্য অত্যন্ত সংবেদনশীল। গরুড় পুরাণে স্পষ্ট বলা আছে, এই সময় আত্মা ক্ষুধা ও তৃষ্ণা অনুভব করে, তবে তা স্থূল নয়, সূক্ষ্ম রূপে। এই চাহিদার পূর্ণতা কেবল পিণ্ডদান ও তর্পণ দ্বারাই হয়। যদি পরিবারের লোকেরা শাস্ত্রবিধি অনুযায়ী ভক্তি ও আন্তরিকতার সঙ্গে এই কর্ম সম্পাদন করে, তবে আত্মা সন্তুষ্ট হয় এবং সহজে পরবর্তী যাত্রা শুরু করতে পারে। কিন্তু যদি এই বিধি পালন না করে কেবল ছবির সামনে প্রদীপ জ্বালানো ও ফুল দেওয়া হয়, তবে আত্মার আসল তৃষ্ণা মেটে না, বরং সে মোহ অসন্তোষে আবদ্ধ হয়ে পড়ে। এ কারণেই শ্রাদ্ধ ও তর্পণকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে।
ছবির সঠিক স্থান। ভগবান শিব শেষে বললেন, হে বৎস, ছবি হল স্মৃতির প্রতীক, পূজার কেন্দ্র নয়। যদি তুমি তোমার বাবা মায়ের ছবি ঘরে রাখতে চাও, তবে সেটি ঈশ্বরের পূজাস্থান থেকে আলাদা রাখো। ছবিকে রেখো কোনো দেওয়ালে কিংবা ঘরের শান্ত কোণে, যেখানে তুমি বসে তাদের ভালোবাসা, শিক্ষা ও আশীর্বাদকে স্মরণ করতে পারো। কিন্তু পূজা করো না। পূজা কেবল ভগবানের জন্য, যিনি মুক্তির পথ দেখান। সঠিক স্মরণ ও সৎকর্মের পথ। ভগবান শিব বললেন, হে বৎস, তুমি তোমার বাবা মায়ের কথা বলতে পারো, তাদের জীবন থেকে প্রেরণা নিতে পারো, কিন্তু তাদের ছবির সামনে প্রদীপ, ধূপ বা মন্ত্রপাঠ করো না। কারণ এগুলো কেবল ভগবানের উপাসনার জন্য নির্ধারিত, আত্মার শান্তির জন্য নয়। আত্মার শান্তি আসে শ্রাদ্ধ, তর্পণ ও দান থেকে। ছবি কেবল তোমাকে মনে করিয়ে দেয় যে তোমার পিতৃঋণ শোধ করতে হবে। তিনি আরও বললেন, হে বৎস, যখন তুমি বাবা মায়ের স্মৃতিতে ক্ষুধার্তকে অন্ন দাও, বস্ত্র দান করো কিংবা অসহায়কে সেবা করো, তখন সেই পুণ্য সরাসরি তাদের আত্মার কাছে পৌঁছে যায়। এ শক্তি তাদের পরবর্তী যাত্রায় সহায় হয়। ভাবো, যদি তুমি তাদের নামে কোনো দরিদ্রকে আহার করাও, সেই আশীর্বাদ তাদের আত্মাকে শক্তি দেবে। যদি তুমি বৃক্ষরোপণ করো কিংবা জল দান করো, তবে সেই পুণ্য তাদের আত্মার জন্য অমৃতস্বরূপ হবে। এটাই প্রকৃত পূজা। এটাই সেই কর্ম যা শাস্ত্রে পিতৃশান্তি ও মুক্তির পথ হিসেবে বর্ণিত হয়েছে। গীতার শিক্ষা। ভগবান শিব বললেন, ভগবদ্গীতায় স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে আত্মা অমর, দেহ কেবল একটি বস্ত্র মাত্র। গীতার দ্বিতীয় অধ্যায় শ্লোক বাইশ এ বলা হয়েছে, যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, তেমনি আত্মা জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। অতএব গীতাপাঠ আত্মাকে স্মরণ করায় যে তার চূড়ান্ত লক্ষ্য হল ঈশ্বরলাভ। যখন তুমি বাবা মায়ের স্মৃতিতে গীতা পাঠ করো, তখন তার সুফল তাদের আত্মা যেমন পায়, তেমনি তোমার মনও শান্তিতে ভরে ওঠে। মোহ ও প্রেমের পার্থক্য। ভগবান শিব গভীর দৃষ্টিতে মনোজের দিকে তাকিয়ে বললেন, হে বৎস, ভালো করে মনে রেখো, স্মরণ হল শ্রদ্ধা, কিন্তু পূজা কেবল ঈশ্বরের। যখন তুমি বাবা মায়ের ছবি পূজাস্থানে রাখো, সেটি মোহ। কিন্তু যখন তাঁদের স্মরণ করো এবং তাঁদের নামে সৎকর্ম করো, সেটিই প্রকৃত প্রেম।
মোহ আত্মাকে বেঁধে রাখে, প্রেম আত্মাকে মুক্তি দেয়। মোহ সংসারে অশান্তি আনে, প্রেম সংসারে শান্তি আনে। মোহ তোমাকে চোখের জলে ভাসায়, কিন্তু প্রেম তোমাকে কর্মঠ করে তোলে এবং আশীর্বাদে ভরে দেয়। মনোজের উপলব্ধি। মনোজ ভেজা চোখে হাত জোড় করে বলল, প্রভু, আমি আপনার বাণী গভীরভাবে উপলব্ধি করেছি। এখন বুঝতে পারলাম আমার ভুল কোথায় হয়েছিল। আমি বাবা মাকে ভগবানের মতো পূজা করছিলাম, অথচ আমার উচিত ছিল তাদের স্মরণ করা, তাদের শিক্ষা ও আশীর্বাদ হৃদয়ে ধারণ করা। সত্যিকার শ্রদ্ধা ও পিতৃধর্মের পথ। মনোজ হাত জোড় করে বলল, প্রভু, দয়া করে আমায় বলুন, এখন আমাকে কি করতে হবে যাতে তাদের আত্মা শান্তি পায় এবং আমার ঘরে সুখ শান্তি প্রতিষ্ঠিত হয়? ভগবান শিব মৃদু হেসে বললেন, হে বৎস, এখন তোমার কর্তব্য হল বাবা মায়ের ছবিটি পূজাস্থান থেকে সরিয়ে একটি শান্ত স্থানে রাখা। প্রতিদিন তাদের নামে প্রার্থনা করো, কিন্তু পূজা করো না। প্রতি বছর শ্রাদ্ধ ও তর্পণ সম্পন্ন করো। গীতাপাঠ করো এবং তাদের নামে সৎকর্মে নিজেকে নিয়োজিত করো। ক্ষুধার্তকে অন্ন দাও, রোগীদের ঔষধ দাও, অভাবগ্রস্তদের বস্ত্র দাও। এগুলোই হবে তাদের আত্মার প্রতি সবচেয়ে বড় শ্রদ্ধাঞ্জলি। এটাই সত্যিকার পুত্রধর্ম। শিবের বাণী শুনে মনোজের হৃদয় ধীরে ধীরে শান্ত হতে লাগল। মনে হল বুকের ভেতরের ভার নেমে যাচ্ছে। চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল, তবে সেগুলো আর যন্ত্রণার ছিল না, সেগুলো ছিল শান্তি ও সমর্পণের অশ্রু। সে হাত জোড় করে বলল, প্রভু, আজ আমি সত্যিকার ধর্মকে বুঝতে পেরেছি। আমি বাবা মাকে পূজার কেন্দ্র করব না, বরং তাদের স্মৃতিকে প্রেরণার আলো করে রাখব। তাদের নামে দান করব, শ্রাদ্ধ ও তর্পণ পালন করব এবং তাদের শেখানো মূল্যবোধ জীবনে ধারণ করব। এভাবেই তাদের আত্মা শান্তি পাবে। ভগবান শিবের আশীর্বাদ। ভগবান শিব আশীর্বাদ করতে করতে বললেন, হে বৎস, মনে রেখো, যে চলে গেছে তার পথ রোধ করা উচিত নয়। মৃত্যু মানে হল নতুন যাত্রা। যদি তুমি তাদের সত্যিকারের প্রেম ও শ্রদ্ধা দাও, তবে তাদের মুক্ত করো, বেঁধে রেখো না। এটাই পুত্রধর্ম, এটাই সত্যিকারের প্রেম। তাদের নামে সৎকর্ম করো, তবেই তাদের আশীর্বাদ তোমার জীবনে বিরাজ করবে। যখন তুমি এই জ্ঞানকে গ্রহণ করবে, তখন তোমার ঘরে শান্তি ফিরবে এবং তোমার জীবন ধর্মময় হয়ে উঠবে। এ কথা বলে ভগবান শিব ধীরে ধীরে এক ডিভাইন জ্যোতিতে মিলিয়ে গেলেন। চারদিকে গভীর প্রশান্তি ছড়িয়ে পড়ল। মনোজের নতুন জীবন।
মনোজের হৃদয় এখন হালকা হয়ে গেছে। বাড়ি ফিরে এসে সবার আগে বাবা মায়ের ছবিটি পূজাস্থান থেকে সরিয়ে শান্ত এক কোণে রাখল, যেখানে পরিবারের সকলে বসে তাদের স্মরণ করতে পারবে। এখন ছবিটি আর মোহের কারণ নয়, বরং প্রেরণার উৎস হয়ে উঠল। সে দৃঢ় সংকল্প করল, প্রতি বছর নিয়ম করে শ্রাদ্ধ ও তর্পণ করবে, বাবা মায়ের নামে গরিবদের আহার দেবে, গীতা পাঠ করবে, প্রতিটি সুযোগে সৎকর্মে নিজেকে নিয়োজিত রাখবে। ধীরে ধীরে তার ঘরে পরিবেশ বদলাতে শুরু করল। মানসিক অশান্তি দূর হয়ে গেল। মনোজ ও তাঁর স্ত্রী গীতার মধ্যে কলহ মিটে গেল। ঘরে ফিরে এলো সুখ ও শান্তি। আর সবচেয়ে বড় কথা, মনোজের অন্তরের ভার সম্পূর্ণভাবে নেমে গেল। আত্মার মুক্তি ও সঠিক শ্রদ্ধার পথ। মনোজ এখন প্রতিক্ষণ অনুভব করতে লাগল যে তার বাবা মায়ের আত্মা আজ সত্যিই প্রসন্ন ও মুক্ত। ভগবান বিষ্ণু এই কাহিনী শ্রবণ করিয়ে গরুড় দেবকে বললেন, হে পক্ষীরাজ, এখন তুমি বুঝতে পেরেছ কেন পিতামাতার মৃত্যুর পর তাঁদের ছবি ঘরে রাখা যায়, কিন্তু বিশেষ করে পূজাস্থানে রাখা উচিত নয়। ছবি হতে পারে স্মৃতির মাধ্যম, কিন্তু পূজার উপকরণ নয়। মানুষের সত্যিকার ধর্ম হল পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ ও তর্পণ করা, তাঁদের নামে দান পুণ্য করা এবং তাঁদের শেখানো মূল্যবোধকে নিজের জীবনে ধারণ করা। এ পথেই আত্মার শান্তি আসে এবং পরিবারের উপর আশীর্বাদ বর্ষিত হয়। গরুড় দেবের উপলব্ধি। গরুড় দেব বিনম্র হয়ে বললেন, প্রভু, আজ আমার সমস্ত সংশয় দূর হল। এখন আমি এই জ্ঞানকে প্রচার করব, যাতে মানুষ মোহ ও অজ্ঞানে আবদ্ধ না থাকে। তাঁরা যেন জানে, মৃতদের ছবি পূজাস্থানে রাখলে আত্মা বদ্ধ হয়, মুক্তি পায় না। স্মরণ করো শ্রদ্ধা দিয়ে, কিন্তু পূজা কেবল ঈশ্বরের। এটাই ধর্ম, এটাই সত্যিকার সামঞ্জস্য। ভগবান বিষ্ণু তখন বললেন, হে গরুড়, এই বার্তাই তুমি তিন লোক জুড়ে ছড়িয়ে দাও। প্রতিটি গৃহস্থের জন্য এই জ্ঞান অপরিহার্য। যে এ পথ অবলম্বন করবে, তার ঘরে সর্বদা শান্তি বিরাজ করবে। জীবনের শিক্ষা। প্রিয় বন্ধু, এই কাহিনী থেকে আমরা যে শিক্ষাটি পাই তা হল, মা বাবা প্রয়াত হওয়ার পর তাঁদের ছবি ঘরে রাখা যায়, কিন্তু পূজাস্থানে রাখা উচিত নয়। পূজা করার স্থান কেবলমাত্র ঈশ্বরের জন্য। ছবিকে রাখো স্মৃতি ও শ্রদ্ধার প্রতীক হিসেবে। তাঁদের আত্মার শান্তির জন্য করো শ্রাদ্ধ, তর্পণ, দান ও গীতা পাঠ। মোহ নয়, প্রেম দিয়ে তাঁদের বিদায় দাও। কারণ মোহ আত্মাকে বেঁধে রাখে, কিন্তু প্রেম আত্মাকে মুক্ত করে। সত্যিকারের শ্রদ্ধাঞ্জলি হল অশ্রুতে তাঁদের আঁকড়ে ধরা না, বরং তাঁদের নামে সৎকর্ম করা।
যখন আমরা তা করি, তখন কেবল তাঁদের আত্মাই শান্তি পায় না, আমাদের জীবনেও আসে আশীর্বাদ ও উন্নতি। এই রহস্য আমাদের শেখায়, মৃত্যু শেষ নয়, আত্মার যাত্রার এক নতুন সূচনা। আর সত্যিকারের পুত্রধর্ম হল পিতৃপুরুষকে বেঁধে না রাখা, বরং মুক্ত করা। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি চান আমি পরের বার এই রহস্য উন্মোচন করি যে আত্মা কি মৃত্যুর আগে নিজের প্রস্থান সংকেত দেয়? যদি চান, তবে কমেন্টে লিখুন সংকেত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং Sujit Inspiration চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে শাস্ত্রের গোপন রহস্য আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।